প্রত্যেকটা কাজেই অদ্ভুতভাবে ও সাকসেস পাচ্ছিল। আর এই সব ভাবনায় ডুবে থাকার জন্যই আদ্রিতার হোয়াটসঅ্যাপ মেসেজ নীলের চোখে পড়েনি। এই সরি সরি, আর হবে না, কথা দিলাম। কিন্তু আমায় এটা বলো, আজকে কি বাড়িতে থাকার প্ল্যান? অফিস ছুটি? আদ্রিতা নীলের প্রশ্নের কোনো উত্তর দিল না। মুখ বেঁকিয়ে নীলকে টাইটা খুলতে সাহায্য করল। নীল ওর দু কাঁধে হাত রেখে প্রশ্ন ছুড়ে দিল, ও, এক রাত বাড়ি ফিরিনি বলে বউয়ের অভিমান হয়েছে? এত মিস করছিলে আমায়, সেজন্য অফিস বন্ধ? বেশ রোমান্টিক ব্যাপার। হ্যাঁ আদ্রিতা, শেষ হয়েছে? যা বলার ছিল সব বলে নিয়েছো? যাও তাড়াতাড়ি এবার ফ্রেশ হয়ে নাও, আমরা একটা জায়গায় যাব, তোমাকে আমি সেখানে নিয়ে যেতে চাই। আদ্রিতার কথা শুনে নীল খানিকটা অবাক হয়ে তাকালো। আদ্রিতা কোথায় নিয়ে যেতে চায় আমাকে? কোথায় যাবার কথা বলছে আদ্রিতা? ও কি আজ নীলকে নিজের মনের কথা বলবে? তেমন কিছু সারপ্রাইজ প্ল্যান করেছে, নাকি এর পিছনে অন্য কোনো ঘটনা রয়েছে? নীলই বা এত অবাক হলো কেন? ও কি কিছু সন্দেহ করছে? আচ্ছা, আদ্রিতা নীলের সত্যিটা জেনে যায়নি তো? তোমার কোন বন্ধুর কথা তখন তুমি বললে? আদ্রিতা বেশ সিরিয়াস হয়ে নীলকে জিজ্ঞেস করল। নীল ড্রাইভ করছিল। ওরা চিত্রার বন্ধুদের পার্টি থেকে ওদের অ্যাপার্টমেন্টে ফিরছে এখন। না মানে আমি জানতে চাই তোমার কোন বন্ধু তোমাকে কোটি টাকার ডায়মন্ড নেকলেস এমনি এমনি দিয়ে দিল? আমি চিনি তাকে? আর তার থেকেও বড় কথা, এত সহজে এত টাকার একটা জিনিস কেন দিল তোমাকে? না না, এমনি এমনি কেন দেবে? 5 বছর আগেও আমার কাছ থেকে 1 কোটি টাকা ধার নিয়েছিল, সেটাই শোধ করার জন্য এই হীরের নেকলেসটা দিয়েছে। নীল চট করে উত্তর দিল, বাবা, 1 কোটি টাকা নিয়ে তার এত গুণ বেশি টাকার জিনিস দিল তোমায়? আদ্রিতা এবার আরও অবাক হলো। আদ্রিতাকে শান্ত করার জন্য নীল বলল, না না, 5 বছরের একটা ইন্টারেস্ট আছে তো। আমার এই বন্ধুটা খুবই ভালো আর ও ভীষণ কৃতজ্ঞ, খুশি হয়ে আমাকে ইন্টারেস্ট সমেত টাকাটা ফেরত দিয়েছে। তাহলে এক কাজ করো না, ওকে আমাদের অ্যাপার্টমেন্টে একদিন নেমন্তন্ন করো, তোমার এত কাছের বন্ধু যখন। আদ্রিতার প্রস্তাবে ফাঁপড়ে পড়ল নীল। সঙ্গে সঙ্গে ওর মাথায় বুদ্ধি খেলে গেল। ও বলল, না না, তা কি করে হয়, ও তো আমাকে এই নেকলেসটা দিয়ে গতকালই অ্যাব্রড চলে গেছে, এখন তো 2-3 বছরের আগে ফিরবে বলে মনে হয় না। তবে আদ্রিতা ওর কথা বিশ্বাস করল না। কিন্তু ওর নতুন করে কিছু বলারও ছিল না নীলকে। শুধু ঘাড় নাড়িয়ে সম্মতি জানিয়ে নানান কথা ভাবতে লাগল। অ্যাপার্টমেন্টে ফিরে আদ্রিতা নিজের বেডরুমে চলে গেল। গতকাল রাতে ওর ভালো ঘুম হয়নি, আর এমনিতেও টায়ার্ড ফিল করছিল খুব। নীল চলে গেল ওর স্টাডি রুমে। পকেট থেকে কল্লোল চ্যাটার্জি দেওয়া মেন্টাল স্ট্রেংথ বাড়ানোর ট্যাবলেটসের বাক্সটা বের করল। বাক্সটা নাড়িয়ে চাড়িয়ে দেখতে দেখতে নীল ভাবল, প্রস্তরজিতের শিশিটা বেচে দিয়ে 5 লাখ টাকা মুনাফা পেলাম, তার সাথে এই আবার মেন্টাল স্ট্রেংথের ট্যাবলেটও রয়েছে। আচ্ছা, এটা খেলে সত্যিই স্ট্রেংথ বাড়ে? আমার তো এমনিতেই মেন্টাল স্ট্রেংথ যথেষ্ট, এটা খাওয়া কি উচিত হবে? কুশলকে বরং একবার জিজ্ঞেস করি। সঙ্গে সঙ্গেই কুশলকে ফোন করে এই নতুন মেন্টাল স্ট্রেংথ ইনক্রিজিং ট্যাবলেটসের ব্যাপারে জিজ্ঞেস করল নীল।
কিন্তু ও যে এখনই কল্লোল চ্যাটার্জি দেওয়া এই বিশেষ ট্যাবলেটগুলো হাতে নিয়ে বসে রয়েছে সে কথা কুশলের কাছে গোপন করে গেল। কুশল সব শুনে বলল, দেখ ভাই, প্রস্তরজিৎ এমনিতে গায়ের জোর বাড়ায়, কিন্তু প্রস্তরজিতের আবার রকম ফের আছে। যেমন এক জায়গার প্রস্তরজিৎ গায়ের সাথে সাথে মেন্টাল স্ট্রেংথও বাড়ায়, আবার দুটো আলাদা আলাদাও কিনতে পাওয়া যায়। এরকম কিছু আয়ুর্বেদিক হার্বস আছে যেগুলো স্ট্রেংথ বাড়াতে বুস্ট করে। কুশলের থেকে উত্তর পেয়ে ফোনটা রাখতে রাখতে নীল ভাবল, সত্যিই তো কল্লোলকে অবিশ্বাসী বা করবো কেন? গতকাল রাতে উর্মিলার ডায়াগনোসিস করার জন্য কল্লোল সত্যিই আমার কাছে কৃতজ্ঞ ছিল। এমন পরিস্থিতিতে কখনোই কোনো মানুষ যে তাকে সাহায্য করেছে তার ক্ষতি করতে চাইবে না। আর কল্লোল এমন কোনো সন্দেহের অবকাশ তৈরি করেনি। তাই আগে পিছু আর না ভেবে বাক্স থেকে একটা ট্যাবলেট বের করে নীল মুখে পুরল। ও বুঝতে পারল যে ট্যাবলেটটা মুখেই গলে গেছে, জলের আর কোনো প্রয়োজন নেই। কিছুক্ষণের মধ্যেই ওর শরীরটা ঝিমঝিম করতে শুরু করল, চোখ দুটো ভার হয়ে এলো। ও ধরে ধরে লিভিং রুমে পৌঁছে সোফার উপর কষ্ট করে বসল আর অমনি সোফায় এলিয়ে দিল নিজের শরীরটা। ধীরে ধীরে চোখ দুটো বুজে এলো নীলের। এর প্রায় আধ ঘন্টা পর নীলের ঘোর ভাঙল। সোফায় উঠে বসে নীলের মনে হলো অন্যদিনের থেকে কেমন যেন সবকিছু বেশ ফ্রেশ লাগছে, নতুন লাগছে, ভালো লাগছে। ওষুধের প্রতিক্রিয়ায় ওর বিশ্বাস হলো। তবে যদি কোনো সাইড এফেক্টস হয়? আরও একটু সময় অপেক্ষা করল নীল। তবে ও বুঝতে পারল যে ওর শরীরের কোথাও কোনো অসুবিধা হচ্ছে না, বরং যত সময় যাচ্ছে ও তত ফ্রেশ হচ্ছে ভেতর থেকে। নিজেকে বড্ড হালকা লাগছিল নীলের। এরপর নীল সোফায় বসে টিভি চালিয়ে নিউজ দেখতে শুরু করল। ওদিকে আদ্রিতা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল। আরও 1.5-2 ঘন্টা বাদে আদ্রিতার ঘুম ভাঙল। আদ্রিতারও নিজেকে খুব ফ্রেশ লাগলো ঘুমিয়ে। আজকে দুপুরে নীল যে কেরামতিটা দেখালো তাতে আদ্রিতার আর ওর মায়ের দুজনেরই গর্বে বুক চওড়া হয়ে গিয়েছিল। এইসব কথা মনে পড়তেই নীলের জন্য গভীর এক ভালোবাসার অনুভূতি জন্ম নিল আদ্রিতার হৃদয়ে। বিছানা ছেড়ে লিভিং রুমে নীলের কাছে আসার সময় শুনতে পেল নীল একটা কারোর সাথে ফোনে ব্যস্ত। আড়ালে দাঁড়িয়ে আদ্রিতা শুনতে লাগলো ওদের কথোপকথন। হ্যাঁ, এই ডিলটা যেন কেয়ারফুলি হ্যান্ডেল করা হয়। কয়েকশো কোটি টাকার ডিল, আমি কিছুতেই হাতছাড়া করতে চাই না। তুমি নিজে ফলো আপ করবে আর আমাকে এভরিডের আপডেটস দেবে। বলতে বলতে নীল ওর সামনের জানলার কাছে আদ্রিতার প্রতিচ্ছবি দেখতে পেল। ও বুঝতে পারল আদ্রিতা পিছনে দরজার আড়ালে দাঁড়িয়ে ওর ফোন আলাপ শুনছে। বুঝতে পেরেই নীল কথার প্রসঙ্গ চেঞ্জ করে দিল। গলার স্বর নামিয়ে বলতে লাগলো, বুঝতে পেরেছ? রেডি থাকো, এইরকমই হবে সব সময়। বলেই ফোনটা কেটে দিল। আদ্রিতা এসে নীলকে জিজ্ঞেস করল, কার সাথে কথা বলছিলে নীল? আমার এক জুনিয়রকে বলছিলাম আমাদের বস কিভাবে তার কর্মচারীদের সাথে ব্যবহার করে আর বসের কোনো কথায় কেমন উত্তর দিতে হয়, একরকমের গ্রুমিং, সেটাই শেখাচ্ছিলাম। আর বেকার ভয় পেতে বারণ করলাম। আদ্রিতার মনে নীলের কথোপকথন যেটুকু কৌতূহলের সৃষ্টি করেছিল, নীলের এই স্বতঃস্ফূর্ত উত্তরে তাও প্রশমিত হল। এরপর নীল আর আদ্রিতা দুজনে মিলে ঠিক করল আজ রাতে ওরা ঘরেই ডিনার করবে। নীল ডিনার বানাতে শুরু করল আর আদ্রিতা সারাক্ষণ নীলের পাশে পাশে ওকে সাহায্য করতে থাকল।
বিয়ের এতগুলো বছর পর এই প্রথম আদ্রিতা নীলকে কোনো কাজে সাহায্য করছিল। কাজ করতে করতে নীল আদ্রিতার দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে গেল। আদ্রিতার কপালে ঘাড়ে জমে থাকা বিন্দু বিন্দু ঘাম আলতো হাতে মুছে দিল সে। তারপর খুব সুন্দর করে ফুলকো ফুলকো লুচি আর আলুর দম বানালো নীল। তার সাথে আদ্রিতার প্রিয় বেগুন ভাজা। যতই দামি দামি খাবার খাও না কেন, বাড়িতে বানানো এসব ডিশ আদ্রিতার দুর্দান্ত লাগে। আদ্রিতা আঙুল চেটে পুটে ডিনার সারল। তারপর গল্প করতে করতে শুয়ে পড়ল ওরা দুজনে।
বিনামূল্যে গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং পকেট এফএম ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।